আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে মারজানকে নিয়ে চলে যাচ্ছি সিটি সেন্টারে, তাও আবার মেট্রোতে করে। তো মারজান কি করছে দেখেন, সে কিন্তু খুব দৌড়াদৌড়ি করছে, আর ওর বাবার সাথে যেহেতু দৌড়াদৌড়ি করছে, তো আমি পড়ে গেলাম পিছনে। আর আমি যেহেতু ভিডিও করে করে যাচ্ছি, তাহলে তো বুঝতেই পারছেন আমি আরও লেট। এই যে মারজান তো অনেক হ্যাপি, সে অনেক কথা বলে ফেলছিল পণ্ডিতের মতো। যতটা না সে কথা বলতে পারে তার চেয়ে বেশি কথা সে ওখানে বলছিল, আর সে এত বেশি হ্যাপি। আর সে হচ্ছে এই টাইপের এসকেলেটর, তারপর হচ্ছে লিফট, এগুলো অনেক বেশি লাইক করে। তো সে চায় হচ্ছে এগুলোতে সবসময় ওঠা নামা এগুলো করতে। তো এই দেখেন এখানেও কিন্তু সে অনেক হ্যাপি। তো দৌড়াচ্ছে, তার পাপার সাথে বারবার চাচ্ছিল রেস দিতে। তো ওভাবে তো আর এখানে রেস দেওয়া সম্ভব না, তাই রেস দেই নেই। তো আমরা অলরেডি মেট্রোর ভিতরে ওভাবে ভিডিও করা হয়নি দেখে আমি ওটা দিতে পারি নাই। তো এরপরে হচ্ছে আমরা অলরেডি সিটি সেন্টারে চলে এসেছি। আর আসার আগে তারা একটা ফটো সেশন করে নিল বিগ একটা কি বলে ডলের মধ্যে। মারজান খুব সুন্দর নামটা বলে, আমি এই মুহূর্তে ভুলে গেছি। তো এরপরে সে এসে বলছে বাবা এখানে করবে সে, তো আর লাগবে তার হচ্ছে পিঙ্ক কালারের। তো তার পাপার সে উঠে গেল পিঙ্ক কালারে। এখন তারা ঘুরছে ফিরছে, মজা করছে। তো অনেকক্ষণ তারা এখানে খেলেছে, অনেক এনজয় করেছে। আর এখানে সবাই হচ্ছে তাদের বাবা নিয়ে এসেছে। মারজান তো অনেক হ্যাপি, আর মোর্শেদ একটু ভয় পাচ্ছিল মেবি, I am not sure. তো মারজান কিন্তু অনেক এনজয় করছে। তো মোর্শেদ বারবার চাচ্ছিল একটু সাইডে সাইডে, তো আমি বারবার বলছিলাম না মিডলে আসো, এদিকে আসো। তো মারজান তাকাচ্ছিল, হাসছিল। তো দেন আমি ওদেরকে বলছিলাম ঠিক আছে অল রাইট তোমরা করো। তো তারাও হ্যাপি। তো মারজান তো একটু মানে অবাক হয়ে তাকাচ্ছিল এদিকে সেদিকে, মানে এখানে অনেক বড়রাও করছে, আবার অনেক সময় অনেকে একা করছে, এই জন্য তারাও মারজান খুব তাকিয়েছিল এই আর কি।
তো খুব কিন্তু এনজয় করেছে সে, ইভেন মেট্রোতেও এনজয় করেছে। তারপর আমরা হচ্ছে শাটলে করে গিয়েছিলাম আবার মেট্রোর দিকে, তো বাসেও সে এনজয় করেছে। অ্যান্ড বাস হচ্ছে তার উমরা হজের পরে ফার্স্ট টাইম এখানের এইরকম মেট্রো বাসগুলোতে চড়া। সে এর আগে চড়েনি, তবে মেট্রোতে সে এইবার সহ তিনবার হয়েছে। তো আগেরগুলো একদম প্রথমবার একটু ভয় পেয়েছিল, দ্বিতীয়বারে ওই যে ওয়ার্ল্ড কাপের সময় একটু বেশি গ্যাদারিং থাকার কারণে জাস্ট আমরা অতটা মানে এনজয় করেনি সে। তবে এইবারে খুব ভালোই এনজয় করেছে। বাট অ্যাজ ইউজুয়াল দেখা যায় ফ্রাইডেতে অনেক বেশি ক্রাউড থাকে, তাও সে এনজয় করেছে। তো আলহামদুলিল্লাহ, আমরাও অনেক বেশি হ্যাপি। এখানে একজন আরেকজনকে দেখা যাচ্ছিল একটু লাগিয়ে দিচ্ছিল, অনেক দুষ্টামি করছিল। আবার অনেকে না জেনে দেখা যাচ্ছে লেগে যাচ্ছে একটার সাথে আরেকটা। আর আমার মেয়ে আর তার বাবা তো দেখা গেছে মানে একদম সাইডে সাইডে চালাচ্ছে যাতে কারোর সাথে না লাগে। অবশ্য আমিও একটু ভয় পাচ্ছিলাম, কারণ মারজান যেহেতু ফার্স্ট টাইম করছে, তো এই জন্য একটু ভয় পাচ্ছিলাম যদি কেউ লাগিয়ে দেয়, ব্যথা পায়, এটার জন্য। তো আমিও অনেক এনজয় করছিলাম। মারজানের বাবা বলছিল, "তুমিও আসো।" আমি বলছি, "না, আমি উঠবো না।" তো পরে ওরা বাপ মেয়ে উঠলো, কারণ এগুলো তো বেসিক্যালি ছোটদের জন্য। আমি শুধু মারজানের সাথে ওর বাবাকে দিয়েছি যাতে ও একটু এনজয় করে, আর একা তো সে এটা ড্রাইভ করতে পারবে না, এটার জন্য। তো এরপরে আরও ঘুরলাম। তারপরে এরকম হচ্ছে একটা পুলিশ স্কুটিতে করে ওর বাবা আর ও চালাচ্ছিল। বেসিক্যালি এখানে মারজান পুরাটাই হ্যান্ডেল করছিল, যার কারণে দেখা গেছে যখন এরকম স্কুটিটা ঘুরছিল, এদিক সেদিক শুধু শেক করছে, মুভ করছে এইভাবে। তো এটাও প্রায় 10 থেকে 15 মিনিট সম্ভবত ছিল। তো এটা পুরাটাই তারা ঘুরে এসেছে। তবে মারজান পরে টায়ার্ড হয়ে আর করতে চায়নি, তো আমরা ওভাবে রেখে চলে এসেছি। তো আমার খুব ভালো লাগছিল জিনিসটা। তো এরপরে হচ্ছে সে বারবার বলছিল মেরি গো রাউন্ডে যাবে। তো পরে এর আগে একবার আমরা সিটি সেন্টারে গিয়েছিলাম, তখন হচ্ছে এগুলো সব তুলে ফেলেছিল। তো তখন তার খুব মন খারাপ ছিল, করতে পারেনি, তাই এবারে তুলে দিলাম। তো দেখা গেছে আজ মানে ওর এই মেরি গো রাউন্ড দেওয়ার সময় কেউই ছিল না, কারণ এর আগে সবাই উঠে গিয়েছে। তো ওদের তো জাস্ট একজন হলে এরকম করার ইয়েটা আছে, মানে বসিয়ে রাখে না কাউকে, তাই ওর বাবার সাথে তুলে দিলাম।
তো ওরাও এনজয় করছে। তো মারজান অনেক হ্যাপি। আর এমনিতেই সে একটু ইউনিকর্ন পছন্দ করে, তাই সে ইউনিকর্নে উঠলো। না, এরপরে অবশ্য ওকে আমরা একাই সব জায়গায় তুলেছি। লাইক সে ওখানে যে এরোপ্লেনটা আছে ওইটাতে উঠলো, ওই রাইডটাতে, তারপর হচ্ছে নাগরদোলাতে উঠলো, সবগুলোই একসাথে সে মানে একটার পর একটা করেছে। বাট ও কি বলে একা একা করেছে। আবার অনেকগুলো হচ্ছে আমি ভিডিও করতে পারিনি, যতটুকু ভিডিও করেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন এটা এখনও চলছে। অ্যান্ড আমি এটা একদমই স্টপ করিনি, যতক্ষণ চলেছে আমি মোট কথা এটা একদম ভিডিও করেছি। আর তাকে বারবার বলছিলাম, মারজান একটু আমাদেরকে বাই বাই বলো, হাই বলো। তারপর সেও বলছিল, আর তার একটু এনজয় করছিল। বেসিক্যালি সে দেখতে যাচ্ছিল কোথায় কী আছে, মানে সে যে ইউনিকর্নে উঠছে এটা কিভাবে চলছে, এগুলো নিয়ে সে একটু এক্সপেরিমেন্ট করতে চাচ্ছিল। তো এটা আমি বুঝতে পারছি, কিন্তু যেহেতু ভিডিও করছি আর ওভাবে তো চেঁচামেচি করে চিল্লাচিল্লি করে কথা বলা সম্ভব না। আর ওখানে তো অনেক বেশি, কি বলবো, এত বেশি সাউন্ড ছিল, এত বেশি নয়েজ যে ওভাবে কথা বললে শোনাও যাচ্ছিল না। তো মারজান ওখানে অনেক কথা বলে ফেলছিল, কি কি সব যেন বলছিল, আমি ভুলেও গেছি। আর যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছি আর বাইরের নয়েজগুলোর কারণেই ভয়েস ওভারটা দিতে হচ্ছে, তাই আমি অরিজিনাল সাউন্ডটা একদমই রাখিনি। তো ওর যেই হ্যাপিনেস এইগুলো দেখে না আমি মানে ছোটোবেলার কথা মনে করতে পারি। আমরাও যখন শিশু পার্কে যেতাম তখন এভাবে মেরিগো রাউন্ডে উঠতাম, তারপর হচ্ছে মানে অনেক এনজয় করতাম বলতে গেলে। তো সেই স্মৃতিগুলো আসলে ভুলার নয়। তো এখানে মারজানকে হচ্ছে একদম নাগরদোলায় তুলে দিলাম, সে একা একা উঠে গিয়েছে। আমি প্রথমে একটু ভয় পেয়েছিলাম, ওর বাবাকে বলছিলাম যে না, মারজান মনে ভয় পাবে, তুমি সহ যাও। তো ওর বাবা বলল না, আমার মেয়েকে একটু সাহসী করতে হবে। তো সে উঠেছে, তবে আনফর্চুনেটলি সে উল্টা দিকে উঠেছে, যার কারণে সে পিছন থেকে আমাদেরকে দেখে যাচ্ছে। তবে সে এনজয় করেছে, একটুও ভয় পায়নি মাশাআল্লাহ। তো আমরাও হ্যাপি। তো সবাই ভালো থাকবেন। আমার মেয়ের এনজয়মেন্টটা আপনাদেরও কেমন লেগেছে সেটাও জানাবেন। আমাদের সবার জন্য দোয়া করবেন। এই ছিল আজকের মতো ভিডিও। আল্লাহ হাফেজ।